you <laughs> দুই দশকের দ্বন্দ্ব যেন এক নতুন মোর নিল যুদ্ধ বিরতির শান্ত ছায়ায় যখন মধ্যপ্রাচ্য একটু নিঃশ্বাস নেবার চেষ্টা করছে তখনই বিস্ফোরক এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামেনি জানিয়ে দিলেন যুদ্ধ শেষ হয়নি বরং এটি এক চেতনার জাগরণ মাত্র উম কাজিয়ে পুজো নাম আমরা যুক্তরাষ্ট্রের মুখে জোরালো চর মেরেছি এই একটি বাক্য যেন উপমহাদেশ থেকে আমেরিকা বিশ্ব রাজনীতি অস্থির মঞ্চে ছড়িয়ে পড়েছে বিদ্যুৎ তরঙ্গ খামিনি বলেন ইরানের আত্মসমর্পণের দাবি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মতো ব্যক্তির মুখে শোভা পায় না এটা আমাদের জাতির জন্য অপমানজনক হামেনি দাবি করেন ইসলামী প্রজাতন্ত্র এমন হামলা চালিয়েছে যা ইসরায়েল তো বটেই যুক্তরাষ্ট্রের কল্পনাকেও ছাড়িয়ে গেছে বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থাকে উপেক্ষা করে ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে দিয়েছে ঘাঁটিতে এটা শুধু প্রতিরোধ নয় বরং এক বার্তা আমরা জানি কোথায় আঘাত করতে হয় ইসরায়েলের তেহরান হামলার জবাবে ইরান সরাসরি প্রতিক্রিয়া জানায় এমন শক্ত প্রতিরোধে হতবাক শত্রুপক্ষ খামেনির ভাষায় ইসরায়েল ও আমেরিকা কিছুই অর্জন করতে পারেনি তাদের লক্ষ্য ব্যর্থ হয়েছে থামিনী মার্কিন হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপের আহ্বানও জানিয়েছেন দাবি করেছেন এটি ছিল আন্তর্জাতিক নীতিমালার লঙ্ঘন অথচ এমন হামলায়ও আমেরিকা ইরানের পরমাণু সক্ষমতা নষ্ট করতে পারেনি সবচেয়ে বড় হুঁশিয়ারি এসেছে এখানেই আমরা চাইলে এই অঞ্চলের যে কোনো মার্কিন ঘাটিতে পৌঁছাতে পারি এ বক্তব্য শুধু ইরানের নয় মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির জন্যও স্পষ্ট এক সতর্কবার্তা স্পষ্ট করেছেন ইরানের বিরুদ্ধে মার্কিন বৈরিতার আসল লক্ষ্য হল সম্পূর্ণ আত্মসমর্পণ যেটা এতদিন মানবিকতার গণতন্ত্র পারমাণবিক চুক্তির মতো মুখোশে লুকানো ছিল এইবার সেই মুখোশ নিজেই খুলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এই বার্তার পর দিনই ইসরায়েলি আসে হাজারো তরুণ এটা যেন বক্তব্যের প্রতি এক জীবন্ত প্রতিক্রিয়া আমরা মাথা নত করবও না এটা যেন খামিনির বক্তব্যের প্রতি এক জীবন্ত প্রতিক্রিয়া আমরা মাথা নত করিনি করবও না বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যদি কূটনৈতিক শক্তির প্রতীক হয় তবে ইরান আজ নিজেকে উপস্থাপন করছে মর্যাদার লড়াইয়ের প্রতীক হিসেবে আয়তুল্লাহ খামিনীর ভাষণ কেবল ইরানের নয় গোটা মুসলিম বিশ্বের মনোভাবকে উস্কে দিচ্ছে নতুন এক সাহসিকতায় এই পরিস্থিতি কি শুধুই বাকযুদ্ধ নাকি এটি বড় কোনো সংঘাতের পূর্বাভাস সময় দেবে উত্তর কিন্তু এটা স্পষ্ট ইরান এবার আর নতজানু নয় বরং ঘোষণা দিচ্ছে গর্জে ওঠার